আজ গণেশ চতুর্থী, সেই উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে সকাল থেকে উৎসবের আমেজ দেখা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে ভক্তরা অত্যন্ত উৎসাহ ও ভক্তির সঙ্গে ভগবান গণেশের পূজা করছেন। ভগবান গণেশ বিঘ্নহর্তা হিসেবে পরিচিত এবং তিনি সকলের বাধা দূর করে জীবনের শান্তি ও আনন্দ নিয়ে আসেন। এই বিশেষ দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গণেশ চতুর্থী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। বিশ্বাস ও ভক্তিতে পরিপূর্ণ এই শুভ উৎসব সকলের জন্য মঙ্গলময় হোক। আমি ভগবান গজাননের কাছে প্রার্থনা করি তিনি যেন তার সকল ভক্তদের সুখ, শান্তি এবং সুস্বাস্থ্য দান করেন। গণপতি বাপ্পা মোরিয়া। গণেশ চতুর্থী উপলক্ষে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নিজের এক্স হ্যান্ডেলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লিখেছেন, ভারত ও বিদেশে বসবাসকারী সমস্ত ভারতীয়কে গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা। জ্ঞান ও বিচক্ষণতার দেবতা ভগবান শ্রী গণেশের জন্মোৎসব হিসেবে এই মহান উৎসবটি অত্যন্ত আনন্দের সঙ্গে পালিত হয়। আমি ভগবান শ্রী গণেশের কাছে প্রার্থনা করি তিনি যেন ব্যক্তিত্ব এবং দেশ গঠনের পথে সমস্ত বাধা দূর করে দেন। গণপতি বাপ্পা মোরিয়া। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।